দুবেলা দুমুঠো খেতে পায় না, ফুটপাতি যাদের ঘর, তাদের সর্বদা ভালো রেখো তুমি হে শিবশঙ্কর। যাদের চোখে অশ্রু ঝরে, দিন কাটে অভাবে, জানি না কবে সেই মানুষগুলো সুখের খোঁজ পাবে। আমার বিশ্বাস প্রভু, তুমি যদি চাও হাজার সুখের রাশি, দুঃখ ঘুচিয়ে ফোটাতে পারে মানুষগুলোর মুখে হাসি। অসম্ভবকে সম্ভব করার আছে তোমার ক্ষমতা, ওদের জীবন আনন্দে ভরিয়ে দাও হে জগৎপিতা। আমার কাছে ধনদৌলত থাকলে অফুরন্ত, দরিদ্রের মাঝে বিলিয়ে তাদের দুঃখের করতাম অন্ত। খেয়ে পরে ভালোভাবে বাঁচতে শিখত তারা, স্বপ্ন মেঘের অজস্র খুশি তাদের জীবনে দিত ধরা। পূরণ হতো তাদের মনের অপূর্ণ ইচ্ছেগুলো, নতুন এক ভোর তাদের জীবনে আনতো আশার নবীন আলো। নমস্কার।